আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেব আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আপনারা দেখছেন এমবিএন মালয়েশিয়ান বাংলা নিউজ। আমরা প্রতিদিন টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট এবং মালয়েশিয়ার ব্রেকিং আপডেট প্রচার করে যাচ্ছি। আপনি মালয়েশিয়ার কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান এবং আমাদেরকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করে দিন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশি টাকায় পঁচিশ টাকা bank to bank, cash pick up বাইশ টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap সহ আরও নানান পদ্ধতি। আপনি কনফার্ম করে নেবেন আপনি কোন পদ্ধতি অবলম্বন করলে আজ ভালো রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কি না, না পেলে কি করতে হবে এবং কনফার্ম করার পর আপনার আপনজনকে বলবেন বাংলাদেশে টাকা গ্রহণ করার সময় প্রণোদনার টাকা বুঝে নিতে। যেহেতু মালয়েশিয়াতে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, আপনি সিদ্ধান্ত আগে থেকে নেবেন কোন এক্সচেঞ্জ আজ আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং আপনি সময় সেভ করবেন। মালয়েশিয়ার মার্কেট থেকে আজ আপনি ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন নব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট খরিদ করতে পারছেন একশো পঞ্চাশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট খরিদ করতে পারছেন দুইশো দশ রিঙ্গিতে, আঠারো ক্যারেট খরিদ করতে পারছেন দুইশো উনসত্তর রিঙ্গিত, একুশ ক্যারেট খরিদ করতে পারবেন তিনশো চোদ্দো রিঙ্গিত, বাইশ ক্যারেট খরিদ করতে পারবেন তিনশো উনত্রিশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট তিনশো উনষাট রিঙ্গিত। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন হলেও সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আরও একটি ব্যাপার আপনাকে মনে রাখতে হবে, তা হচ্ছে আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। যেহেতু দোকানিরা মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।